ভালো আছেন? কোনো কিছুর দাম কি বেশি রাখতেছে? আপনার তো কাস্টমার।
এটা করে জিজ্ঞাসা পাবো এরা কত আনলো কত বেচলো, আমরা কেমনে বুঝি
তাই না?
নাকি? সব জিনিসই তো বাড়তি, শুধু এটা না তো।
মূল্য তালিকা কি হালনাগাদ করা হয়? লাল চিনি বলতে কোনটা বোঝাচ্ছেন দেখি?
আপনাদের সয়াবিন তেল বিক্রি করেন না?
ভাতিজা আমার এই ওই চালটা আর এইটা দাও।
কোথায় সয়াবিন তেলের বোতল কোথায়?
বোতল তেল নাই, কনজিউমার প্যাক নাই?
বোতল তেল আপনার এখানে দোকানে কি একটাও নাই?
ভিতরটা একটু দেখি চলেন, ভিতরে পাওয়া গেলে কিন্তু কঠোর ব্যবস্থা নিব। রাখেন চিনিটা, এসে দেখবো, গোডাউনটা দেখবো আগে। দেখি সাইড দেখি, এই সাইড দেন। গোডাউন কোন দিকে আপনাদের? গোডাউন কোন দিকে?
গুডাউন আছে ওইদিকে আছে,
কোন দিকে গোডাউন আছে? ওইদিকে তো দেখাচ্ছে, তো ওইদিকেও আসছে একটা গোডাউন।
গুডাউন আছে একটা গুডাউন।
কয়টা গোডাউন? একটা গোডাউন। এদিকে না এদিকে? তাহলে এদিকে কি?
ওইটা হলো আমরা তেল দোকানে রাইখা বিক্রি করি।
আসেন, কিছু আছে এখানে? আরেকটা গোডাউন কোন দিকে? ওখানে কি কনজিউমার প্যাক আছে? চলেন দেখি। হুম, বাইরে এই কসমেটিক্সটা বাইরে বের করেন। কোথা থেকে নিয়ে আসে এই সমস্ত কসমেটিক্স?
কোম্পানি থেকে
কোম্পানির স্টিকার কোথায়?
এটা তো এসে থেকে আনে বাজার থেকে।
হুম, বাজার থেকে আনলে তো হবে না, একটু বাইরের প্রোডাক্ট বলতেছেন, বাইরের প্রোডাক্ট কিভাবে আসলো আপনার এখানে? আমদানিকারকের, বৈধ আমদানিকারকের একটা স্টিকার থাকতে হবে না? হুম, নকল, নকল কসমেটিক্স।
না চকের থেকে আনি।
এগুলো তো স্মাগলিং করা।
লোগো দেওয়া কেন? কোড কেন?
ও এটা আমাদের রেট মনে থাকে না তো,
রেট তো আপনার মনে রাখার দরকার না, এখানে তো লেখা থাকবে, দেখে বলবেন।
কেন আপনি কি ভরকে দিবেন যে মনে রাখার কোড লেখা থাকবে সেটা দিবেন।
কোড কেন? গোপন সাংকেতিক কোড কেন?
আমদানি স্টিকার নাই তো এটা।
এটা তার মানে এটা আমদানি হয় নাই, লোকাল তৈরি হচ্ছে।
না, এটা লাগেজে বুঝে আসে, আমরা চকেতে জানি, লাগেজে বুঝে আসে চকের থেকে।
হুম, কিসে আসে? লাগেজ কি?
চকের ব্যবসায়ীরা বলে আর
আমি বুঝি না, আমাকে একটু বুঝিয়ে দেন।
আমরা চকেতে কিনে আনি, তো ওরা বলে যে বেসরকারি ভাবে ওরা আনে,
এই বেসরকারি ভাবে মানে শব্দগুলো খুব সুন্দর সুন্দর শব্দ হচ্ছে।
হুম, সব
মানে আমাদেরকে যা
একটা
নকল,
বলে আর
লাগেজ, একটা বেসরকারি, স্মাগলিং শব্দটা বলতে পারেন না যে
সব নকল। বাইরে নিয়ে আসেন, এগুলো সব বাইরে নিয়ে আসেন,
হ্যাঁ, এটা হইতে পারে।
বাইরে নিয়ে আসেন।
চোরাচালানি মাল আনছে, এটা তারা অনেক সুন্দর, মানে একুরেট শব্দ।
হ্যাঁ হ্যাঁ
স্যার এগুলি এই যে চকের থেকে আনি।
কেন চক থেকে নিয়ে আসেন নিম্নমানের পণ্য? মানুষের স্কিন ক্যান্সার হয়ে যাচ্ছে না?
সাকিব
খোলা চিনি কত করে কেজি?
একশো ষোলো না
একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ
আপনি লিখে রেখেছেন একশো চৌত্রিশ, কেন?
না, খোলা চিনি না স্যার, লাল চিনি।
লাল চিনি, এটা তো লাল চিনি, বস্তায় করে এসেছে না?
হ্যাঁ এটা লাল চিনি, লাল। জি জি জি,
এটা একশো চৌত্রিশ টাকা করে কেন বিক্রয় করছেন?
আমরা তো সরকারি কোম্পানির দেওয়া যায় না।
নয় টাকা বেশি নিচ্ছেন, কেন নিচ্ছেন?
আচ্ছা, আমরা তো সেকেন্ড পার্টিতে কিনি।
সেকেন্ড পার্টি থার্ড পার্টি তো বুঝি না। আপনি যখন ভোক্তা পর্যায়ে বিক্রি করবেন, এই চিনি তো মূল্য নির্ধারণ করা আছে।
আচ্ছা জি জি, আচ্ছা
এক কেজি চিনি, খোলা চিনি একশো পঁচিশ টাকায় বিক্রি করবেন, আপনি একশো চৌত্রিশ টাকা লিখে রেখেছেন, এটা অপরাধ হলো না? এগুলো কেন করেন? পাশাপাশি কসমেটিক্স গুলো কই?
এই যে স্যার,
ওই কসমেটিক্স গুলো দেন, আমি একটা কার্টুন দিয়েছি,
এগুলো তো একই অবস্থা।
পানির ভিতরে রাখেন তো, এগুলো রং দেওয়া কিনা দেখবো আমি।
এই শুনুন তো এদিকে সালাম ভাই, এটা হলো
থাক, আর লাগবে না। পানি কি একটু লাল হয়ে গেল নাকি? হুম, হ্যাঁ একটু লাল হয়েছে।
না কোন টিমের
লাল চিনি কিভাবে হলো? লাল রং দেওয়া?
গ্লাস তো একটা কাঁচা গ্লাস
কাঁচের গ্লাস নেন।
এটা।
কোড থাকবে কেন এখানে? গোপন কোড থাকার কোনো সুযোগ নাই। ভোক্তাদের অধিকার, এখানে যখন প্যাকেট করবেন এখানে এমআরপি স্পষ্টভাবে লিপিবদ্ধ থাকবে। আপনি কেন কোড ব্যবহার করবেন? এই কোড তো শুধু আপনি বুঝবেন। ভি একশো দিয়ে আপনারা কিছু বুঝতে পারবেন? হ্যাঁ, কিছু বুঝতে পারবেন? আপনাদেরকে ঠকানোর জন্য এই কোড ব্যবহার করা হয়েছে, আপনাদের সঙ্গে প্রতারণা করার জন্য এই কোড ব্যবহার করা হয়েছে, অধিক মুনাফা করার জন্য এই কোড ব্যবহার করা হয়েছে। বুঝতে পেরেছেন? একটা বৈধ পণ্য, অথেন্টিক পণ্য, সেখানে লেবেল থাকবে, লেবেলেই এমআরপি উল্লেখ করা থাকবে। আপনারা কেন কোড ব্যবহার করবেন?
এখন এরকম
আর এখানে দেখেন আপনার যতগুলো পণ্য আছে, কি এটা পন্ডস, এই যে কোড ব্যবহার করা, কোড ব্যবহার করা, এগুলো সবই নকল পণ্য।
হ্যাঁ
আপনি একটাতে দেখি আমি কি লিখে রেখেছেন, মুম্বাই, মুম্বাই ইন্ডিয়া। মুম্বাই থেকে আপনার এই দোকানে আসলো, কিভাবে এসেছে?
না চক চকের থেকে আনছি।
আপনি এনেছেন চক থেকে, তাহলে চক লেখা থাকবে, মুম্বাই কেন লিখেছেন?
আস্তে আস্তে হচ্ছে এরকম আপডেট।
না, এগুলো করা যাবে না।
আগে তো একশো পার্সেন্ট হচ্ছে, এখন
এগুলো আপনি কত করে বিক্রয় করেন?
হ্যাঁ
যে কোড দেখে বলতেছে তিনশো, এই কোড দেখে তিনশো উনি বুঝে গেল।
হ্যাঁ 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 তিনশো টাকা, তিনশো টাকা।
কি হয় বুঝেন, একটু বোঝান তো।
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর টাকা মাইনাস,
এখানে লেখা এন তিনশো পঁয়ষট্টি, পঁচাত্তর টাকা মাইনাস, এটা শুধু আপনি বুঝতে পারবেন।
আমি বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ গোপনীয়তা, হ্যাঁ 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 গোপনীয়তা।
তাহলে এটা গোপনীয়তা হলো না? আপনি কি কোনো অবৈধ ব্যবসা করেন?
না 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 অবৈধ না,
তাহলে কেন গোপনীয়তা থাকবে?
আপডেট হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে। আগে তো অনেক মাল এরকম, হ্যাঁ অপরাধ, এখন অপরাধ হচ্ছে।
অপরাধ সংগঠিত হলো কিনা?
হ্যাঁ
তাহলে আপনার এখানে কি কি অপরাধ পেলাম আমরা?
হ্যাঁ, এই যে স্টিকার বিহীন মাল।
আপনি খোলা চিনি লাল চিনি নাম দিয়ে নয় টাকা বেশি নিচ্ছেন প্রতি কেজিতে, এই একটা অপরাধ পেলাম। আর নিম্নমানের পণ্য নকল কারখানায় তৈরি করা কোড বসিয়ে আপনি মুম্বাইয়ের নাম দিয়ে পন্ডস নামে বিক্রি করছেন।
তবে আমরা চমৎকার আছে কিনা।
মানে ট্রেস করা যায় না এটা সঠিক কি আসলে সঠিক কি সঠিক না, যেহেতু আমদানিকারকের তথ্য নেই।
যদি এটা অরিজিনাল পন্ডসের পণ্য হতো এবং মুম্বাই উৎপাদন হতো একজন বৈধ আমদানিকারকের মাধ্যমে, সরকারকে কাস্টমসের যে ফর্মুলাগুলো আছে, যথাযথ পদ্ধতি, সেই প্রক্রিয়া মেনটেন করে বায়ার হয়ে আপনার কাছে আসতো, আপনি বিক্রয় করতেন এবং যিনি ইম্পোর্ট করেছেন উনি একটার মূল্য নির্ধারণ করে একটা স্টিকার দিতেন, ওই মূল্যে কনজিউমাররা কিনতো।
হ্যাঁ,
তা আপনি যে কোডের মার প্যাচ করে দিলেন, এগুলো করা যাবে না। এটাও আপনি প্রতিশ্রুত পণ্য ভোক্তাদের কাছে বিক্রয় করছেন না, আপনি তাদের সঙ্গে প্রতারণা করছেন, এই একটা অপরাধ সংঘটিত হলো। দুই ধরনের অপরাধ আপনার এখানে পাওয়া গেল।
অস্ত্র মুক্ত হয়ে যাবো না, ঠিক আছে।
আপনি অপরাধ স্বীকার করেন?
এটা আমরা আগে আরো আইটেম ছিল, আস্তে আস্তে কমিয়ে দিচ্ছি, কারণ কাস্টমারের চাহিদার কারণে আমরা প্রোডাক্ট রাখি, নাহলে আমি কাছে ইচ্ছুক না।
না, এগুলো কমাই দিবেন। কাস্টমার তো এগুলো অনেকের সময় নাও বুঝতে পারে, তারা ব্যবহার করে তাদের স্কিনে ক্যান্সার হতে পারে।
হ্যাঁ স্যার,
আচ্ছা, কাস্টমার কি আপনাকে কোনো সময় বলছে যে আপনি স্মাগলিং করা সরকার ট্যাক্স ফাঁকি দিয়ে জিনিস নিয়ে আসেন, আমাদের এরকম পণ্য দেন?
এটা
এইভাবে বলা না, বলা খালি বিদেশি পণ্য দেন, ইন্ডিয়ান পণ্য দেন, মুম্বাই পণ্য দেন।
বিদেশি বিদেশি পণ্য শোনেন, এই পণ্যটাই
এখন আমরা বলি এটা তো সরকারিভাবে আসে না, বেসরকারি হোক, কাস্টমাররা বলে স্যার আমরা তো এত ইচ্ছা না, আমরা হাজার টাকা ব্যবসা করি,
কেন কে কে বলছে আপনাকে সরকারিভাবে আসেন? কাস্টমার আপনি আপনি বৈধভাবে যায় আমদানি করে তার কাছ থেকে কিনবেন।
টাকা দিয়ে বিক্রি করি, কিন্তু তারপরে গ্রাহকের চাই ওই হিসাবে আনি।
হ্যাঁ,
আরো আগে আরো আইটেম বেশি ছিল, এখন অনেক আইটেম বাদ দিয়ে দিচ্ছি এই কারণে।
গ্রাহক গ্রাহকের শোনেন, আপনি যে বললেন গ্রাহক আছে, গ্রাহক কি বলে যে এই সরকারি যেভাবে আসে আমরা ওইটা নিব না, যেটা স্মাগলিং করে নিয়ে আসে বৈধভাবে আসে না অবৈধভাবে আসে ওইটা নিব, গ্রাহক এই কথা বলে আপনাকে?
এরকম চাই, বিদেশিটা চাই, ইন্ডিয়ান ডিসকাউন্ট পাবে।
গ্রাহক কোন কোন সেই গ্রাহক যে আপনি এই ধরনের পণ্য আপনার কাছে চায়?
এরকম অনেক আইটেম স্যার বাদ দিয়ে দিচ্ছে। আরো আগে আগে আইটেম ছিল, এখন বাদ দিয়ে দিচ্ছে, অস্ত্র বাদ দিয়ে দিতেছে, এগুলি এগুলি বাদ দিয়ে দিতেছে।
তাহলে সে তো দেশের মানে
এই ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের ব্যত্যয় এগুলা।
হ্যাঁ ব্যর্থ হয় আমরা বলছি, কাস্টমার বলি।
এই এই অপরাধগুলো আপনার দুই বছরের জেল আছে, এক লক্ষ টাকা আর্থিক জরিমানা আছে।
হ্যাঁ, এই জন্য আমরা অনেক আইটেম বাদ দিয়ে দিচ্ছি বাচ্চা
আপনি আপনার এই অপরাধের দোষ স্বীকার করেন?
না, দুঃস্বীকার করি। হ্যাঁ
আপনি ভবিষ্যতে এই কসমেটিক্স বিক্রয় করবেন না এবং আপনার জানাশোনা যদি কেউ বিক্রয় করে তাকে নিরুৎসাহিত করবেন।
জি, আচ্ছা আচ্ছা, কাস্টমাররা বুঝে না, আমিও ব্যবসা তো বাদ দিচ্ছি।
কনজিউমারও যদি না বুঝে কিনতে আসে তাদেরকেও নিরুৎসাহিত করবেন। আর চিনি এখানে যে আপনি লিখে রেখেছেন হুম একশো চৌত্রিশ টাকা, এটা একশো পঁচিশ টাকা করবেন।
এই যে এই যে চিন্তা, জি একশো পঁচিশ,
হুম, খোলা চিনি একশো পঁচিশ টাকা প্রতি কেজি,
চিনিটা পানি দিয়ে দেখি,
এই যে চিনি এটা।
এর বেশি মূল্যে বিক্রয় করতে পারবেন না, ঠিক
আচ্ছা আচ্ছা
এটা কি দিয়ে
আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ দেখেছি, একটু
পানি দিয়ে দেখবেন,
আচ্ছা,
চিনি ভালো আছে দেখেছি, হ্যাঁ, কিন্তু আপনি মূল্য বেশি নিয়েছেন।
আমি কাগজ আছে স্যার, মোবাইল বেশি কিনছি, দেখাও।
হুম, আপনি কিনেছেন, এই দোষটা তো আপনার, আপনার অদক্ষতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি কেন বেশি মূল্যে কিনে বেশি মূল্যে বিক্রি করবেন?
হ্যাঁ, এটা স্বীকার
তার মানে শুধু আপনার সঙ্গে সঙ্গে পুরো বাজারের সরবরাহ সিস্টেমটাকে ম্যানিপুলেট করে ফেলছেন, এটা করা যাবে না। তা আপনি আপনার অপরাধে দোষ স্বীকার করেছেন?
না, দুঃস্বীকার এটা এটা হ্যাঁ, আপনার আশাতে অনেক নিয়ন্ত্রণ আসতে পারে।
আপনাকে এই অপরাধে আপনাকে এই অপরাধে আজকে জনস্বার্থে সতর্কতামূলক বিশ হাজার টাকা আর্থিক জরিমানা করলাম, চল্লিশ দ্বারাই।
আপনার কিন্তু আমরা অনেক সতর্ক হয়েছি এবং হচ্ছি।
হুম, শাকিল, এটা
হ্যাঁ
ঠিক আছে। আর এগুলো সব ইয়ে করবেন তো।
প্রসিকিউশন দেন। আর এইগুলো বিক্রয় করবেন না, ঠিক আছে?
হচ্ছে স্যার। আচ্ছা স্যার, বিক্রি করবো না, আমার তো দরকার না, আমরা ব্যবসা তো অভাব নাই, আমরা কেন যাবো ওই ওই ব্যবসা করতে?
এইগুলো সিল করে রেখে দিবেন, বিক্রয় করবেন না।
আমরা সুখ দুঃখ ব্যবসা করতে চাই, ভালো ব্যবসা করতে চাই, ব্যবসা করতে চাই, আর গ্রাহকে চায় ওই হিসাবে বিক্রি করছি।
ভালো পণ্যের ব্যবসা করবেন। শোনেন, ব্যবসায়ী মুনাফার সঙ্গে সঙ্গে মানুষের দোয়াও পাবেন।
তবে আপনাদের যে সংশোধন হয়েছে না, আরো সংশোধন হতে হবে,
না, সম্পর্ক হয়ে গেছে অনেকটা, অনেকটা হয়ে গেছে।
ঠিক আছে।